আজকে আমি আলোচনা করব পিয়ারা গাছের ফলন দ্রুত বৃদ্ধি করতে গেলে আমরা কি সার ব্যবহার করতে পারি, কি সার ব্যবহার করলে আপনার পিয়ারা গাছের ফলন দ্বিগুণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি আছি এখন একটি পিয়ারা বাগানের মধ্যে, এটি আমারই বাগান। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ডালের মধ্যে কতগুলো পিয়ারা ধরে রয়েছে। আপনি যদি আপনার গাছে এমন ফলন আনতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমেই আমি দেখাবো যে আমরা কি সার ব্যবহার করেছিলাম, যে সার ব্যবহার করলে আপনিও আপনার গাছে এমন ফল ধরাতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি টেনে টুনে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটি যত দ্রুত সম্ভব আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা এই গাছে প্রায় তিন মাস আগে সার ব্যবহার করেছিলাম। আপনারা গাছের ফলন বৃদ্ধি করতে চাইলে গাছের ফল ধরার আগে কিন্তু গাছে খাবার দিতে হবে, কারণ ফল ধরার পর সার দিলে তো আর একটা ফল দুটো হয়ে যাবে না, বা একটা পেয়ারা দুটো তো হয়ে যাবে না। সেহেতু গাছে ফল আসার আগে আপনাকে সারটা দিতে হবে। ফল যে সময় আপনি নিতে চাইছেন তার তিন চার মাস আগেই আপনাকে সারটা দিতে হবে। এখন আপনাদেরকে বলি, আমরা যে মিশ্র খাবারটি গাছে ব্যবহার করেছিলাম সেটি কত কত পরিমাণ বা কত অনুপাতে আমরা মিক্স করেছিলাম। আমি এখানে টোটাল এক কেজি মিশ্র সারের অনুপাত বলবো। আমরা যেটি দুশো চল্লিশ কেজি মিশ্র সার করেছিলাম এই অনুপাতে। প্রথম সরিষার খোল দুশো গ্রাম, পটাশ বা এমওপি যেটা লাল পটাশ যেটা, সেটা আপনার পঞ্চাশ গ্রাম, ফসফেট বা এসএসপি একশো গ্রাম, মাটির বোরন, বোরন দুই ধরনের হয়, একটা মাটিতে দেওয়া যায় বা আর একটি আছে যেটি গাছে স্প্রে করা যায়। আমরা যে আমরা যে বোরনটা এখানে দিয়েছি সেটি হচ্ছে মাটির বোরন। তারপর মাটির বোরন পঁচিশ গ্রাম, হাড়ের গুঁড়ো চারশো গ্রাম, নিমখোল দুশো গ্রাম, আর fipronil zero point three G R যে গ্রুপের কীটনাশক আছে, এটি দানা বালি টাইপসের, এটি লাগবে আপনার এক চা চামচ পরিমাণ ধরুন, কারণ এর চেয়ে এক বা হাফ চা চামচ পরিমাণ আপনি দিতে পারেন, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই এতে। আর সবার শেষে আপনাকে যেটা দিতে হবে সেটি হচ্ছে অ্যামোনিয়াম সালফেট, যেটা আপনার হালকা নীল টাইপের কালারে পাওয়া যায়, যেটাকে নুন সারও বলে অনেকে, এটি আপনার নিতে হবে পঁচিশ গ্রাম।
এগুলিকে একসঙ্গে মিক্স করে নিতে হবে ভালো করে। এবার আমি আপনাদেরকে আরও একটি ব্যাপার বলি, যখন আপনারা খোল নেবেন, এই যে এখানে দেখুন যে ছোট ছোট খোলের দানা রয়েছে, এগুলো কিন্তু আমরা নিয়েছিলাম এই রকম বড় যে চটি খোল হয় না, যেগুলো গরুতে বা মাছের জন্য খাওয়া খাওয়ানো হয়, এই খোলগুলো কিন্তু সব থেকে ভালো। এই খোলের মধ্যে কিছুই মিক্স করতে পারে না দোকানদার। আর যখন আপনি ডাস্ট খোল নেবেন, একদম ধুলো, ওর ভিতরে কাঠের গুঁড়ো অনেক কিছু মিক্স করে দেয় ওরা। আর এই খোলটা আপনারা অনেক সময় এটা বলেন, এটা বলতে দেখা যায় যে এত বড় বড় দিয়ে ঢেলা টাইপসের, এগুলো আমরা ভাঙবো কিভাবে, আর এগুলো প্রচণ্ড শক্ত। এটা আপনারা কি করবেন, ছাদে বা আপনি রাত্রেবেলা বাইরে যেখানে হোক রেখে দেবেন, রাত্রেবেলা কুয়াশা বা শিশির খাওয়ার পরে এটা দেখবেন আপনি হাত দিয়ে ধরবেন ধুলো হয়ে যাবে, পুরো ধুলো টাইপসের হয়ে যাবে। এটাই কিন্তু খুব ভালো গাছের জন্য, কোনো কিছু মিক্স এতে করা থাকে না। আর আরও একটি বিষয় হচ্ছে, এখন সরিষার খোলের নামে মার্কেটে প্রচুর প্রতারণা চলছে। যেমন আপনার তিলের খোল বা সূর্যমুখী খোল নিয়ে সরিষার খোল বলে বিক্রি করে দিচ্ছে, আপনি কিন্তু ধরতেও পারবেন না, দেখতে একই রকম। কিন্তু এই চটি খোলটা হলে আপনি অবশ্যই বুঝতে পারবেন, চটি খোলে এটা করতে পারবে না। আর যখনই আপনি গুঁড়ো খোল নেবেন, একদম ডাস্ট যখন নেবেন, তখন ওর সঙ্গে কিন্তু মিক্স থাকবে বা অন্য কোনো খোল আপনার দিয়ে দেবে, আপনি বুঝতেও পারবেন না। আর সার যখন কিনবেন বাজার থেকে, আপনারা একটু বেশি করে কিনে নেবেন, কারণ এই পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম করে সার কিনতে গেলে আপনার দোকানদার অনেক সময় আপনাদেরকে ঠকিয়ে দিতে পারে বা দামও অনেক বেশি নিতে পারে বা ডুপ্লিকেট মালও অনেক সময় দিয়ে দেয়, কারণ ভাবে যে এরা কিছু জানে না। এটা হয়, আমাদের সামনে অনেকবারই হয়েছে এই জিনিসটা। তো যাই হোক, এটা আপনি বেশি করে কিনে নিলে আপনার কোনো ক্ষতি নেই, আপনি এটিকে অনেক দিন স্টোর করে রাখতে পারেন, কারণ fipronil zero point three G R যে কীটনাশকটি এটি দেওয়া হচ্ছে, এর কারণেই কিন্তু আপনার সারটি, যে মিশ্র সারটি তৈরি করছেন, এটি কিন্তু আর নষ্ট হবে না। কারণ অনেক সময় দেখা যায় কি যে, যে খোল রয়েছে বা হাড়ের গুঁড়ো রয়েছে এর মধ্যে, এর এর থেকে একটা সাদা সাদা টাইপসের একটা পোকা লেগে যায় এবং সারগুলোকে নষ্ট করে ফেলে। আর এই fipronil zero point three G R থাকার কারণে এটা কিন্তু ওরা করতে পারবে না। যাই হোক, এবার বলি গাছের কত পরিমাণ সার দেবেন। টবের হিসেবে বলছি প্রথম, তারপর মাটিতে গাছ লাগানো থাকলে সেই হিসেবেও বলবো। প্রথম ছয় ইঞ্চি টবের যদি আপনার গাছ থাকে, পেয়ারা গাছ বলুন বা যে কোনো গাছ বলুন, পেয়ারা গাছের হিসাবটাই বলছি, এই অনুপাতে আপনি অন্য গাছে দিতে পারেন, ফলের গাছে কোনো সমস্যা হবে না। তো ছয় ইঞ্চি টবে যদি আপনার গাছ থাকে তাহলে পঞ্চাশ থেকে সত্তর গ্রামের বেশি কিন্তু দেওয়া যাবে না কখনো এই সার, কারণ এর এটা অনেক বেশি থাকে, পাওয়ারটা অনেক বেশি, একসঙ্গে অনেকগুলোই সার মিক্স করা হচ্ছে।
আর যদি আট ইঞ্চি টবে আপনার গাছ থাকে তাহলে সত্তর থেকে একশো গ্রাম দিতে পারেন। আর দশ ইঞ্চির জন্য আপনি একশো থেকে দেড়শো গ্রাম দেবেন, এর বেশি একদমই দেওয়া যাবে না। সারটি আপনি যখন গাছের মাটিতে ব্যবহার করবেন, টবের যে মাটি আছে ওটাতে যখন দেবেন, তখন একদিন আগে টবের মাটিতে ওভার ওয়াটারিং করে দেবেন, যাতে করে পুরো মাটিটা ভালোভাবে ভিজে যায়। আর একদিন পর মাটিটা হালকা ময়েশ্চার হয়ে যাচ্ছে, তখন সারটি ওপর থেকে ছড়িয়ে দেবেন, দিয়ে হালকা করে একটু খুঁচিয়ে দেবেন যাতে মাটির সঙ্গে মিক্স হয়ে যায়। বা যদি সেটা সম্ভব না হয় তাহলে সারটি ছড়িয়ে দেবেন টবের গায়ে গায়ের ধার ধরে, দিয়ে হালকা করে একটা মাটির লেয়ার ওর ওপর দিয়ে দেবেন। আর আরও একটি ব্যাপার এখানে লক্ষ্য করে দেখুন, আমরা যে অনুপাতটা বলেছি এই অনুপাতে যদি আপনি সারগুলোকে মিক্স করেন তাহলে দেখা যাবে যে গাছের যত মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন আছে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন কিন্তু এই সারের মাধ্যমে মেটাতে পারে। কারণ সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস, প্রায় সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু এর ভিতরে আছে। আর সার দেওয়ার তিন থেকে চার দিন পর গাছে জল দেবেন, তার আগে কিন্তু গাছে আর জল দেবেন না, টবের গাছের জন্য বলছি। আর তার আগে যদি জল দেন তাহলে খোলের যে গরম ভাবটা থাকে, গরম ভাবটা অনেক সময় ধরে নেয়। আপনি খোলটাকে বাদ দিয়ে লিকুইড হিসেবেও করতে পারেন, মানে লিকুইড খোল আপনি গাছে দিতে পারেন খোলটা এখান থেকে বাদ দিয়ে। কিন্তু এখানে দেওয়াটা সবচেয়ে বেটার হবে, তার কারণ লিকুইড খোল যখন আপনি দেবেন, লিকুইড খোল বেশি দিন থাকে না, অ্যাকশন খুব তাড়াতাড়ি ওর অ্যাকশন নষ্ট হয়ে যায়। আর যখন মাটির ভিতরে এটাকে আপনি দিয়ে দিচ্ছেন তখন কাজ হয়তো একটু দেরি করে করে, কিন্তু অনেকটা লং টাইম ধরে এই কাজটা করতে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং ভিডিওটি খুব হেল্পফুলও হবে আপনাদের জন্য। আর পরে একটি ভিডিওতে আপনাদেরকে আমার যে সম্পূর্ণ বাগান রয়েছে এই বাগানটি আপনাদেরকে দেখাবো। আর এই বাগানের মধ্যে ছোট্ট একটি পুকুরও আছে, জাস্ট অসাধারণ লাগে আমার। সারাদিনটা আমার এখানে কিভাবে কেটে যায় সেটা আমি নিজেও জানি না। আর এখানে মাছও আছে অনেক, যেহেতু মাছগুলো একটু ছোট বোঝা যাচ্ছে না খুব বেশি যে কতটা লাফালাফি করছে। আর ক্যামেরাটাও মোবাইলের ক্যামেরা, ওই জন্য বোঝা যাচ্ছে না খুব ভালোভাবে। এগুলো নিয়ে আমরা পরে আরও একটি ভিডিওতে দেখাবো যে আমার বাগানে কি কি আছে এবং পুকুরে কি কি মাছ আছে, কি আছে, সব কিছুই আমি দেখাবো। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের নার্সারির যে অনলাইন পরিষেবা সেটি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আর এখান থেকে আপনারা অনেক কিছু অফারে গাছও নিতে পারবেন। আর গাছের দাম তো এখানে একদমই কম, সেটা আপনি এখানে একবার এলেও বুঝতে পারবেন বা ভিডিওর সাথে থাকলে, আমাদের চ্যানেলের সাথে থাকলেই বুঝতে পারবেন গাছের দাম এখানে কত কম।
আপনাকে এক্সাম্পল হিসেবে বলছি, একটা গাছের দাম ধরুন পিয়ারা গাছ, আপনার পিয়ারা গাছ আমাদের কাছে আঠেরো টাকা কুড়ি টাকা এরকম দাম থাকে। অনলাইনে গেলে হয়তো একটু বেশি হতে পারে, পাঁচ দশ টাকা বাড়তে পারে, সেটা পরের কথা, কিন্তু গাছের প্রাইস সব থেকে কম এখানে, কারণ আমরা এখানে গাছ প্রোডাকশন করি, আমরা চারা গাছ তৈরি করি, করে বিক্রি করি। আর বন্ধুরা, প্রত্যেক মাসের প্যাকেজ হিসেবে যেগুলো থাকবে, যে অফারগুলো দেওয়া হবে, যে গাছের সঙ্গে প্রয়োজনীয় যে সমস্ত কীটনাশকগুলি লাগে, এগুলি আপনারা কিছু পরিমাণ হলেও ফ্রিতে পেতে পারেন আমাদের এখান থেকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় কোনো সমস্যা ছাড়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।